আসসালামু আলাইকুম। ওসমান হাদি ইন্তেকাল করেছেন বা তার মৃত্যু ঘোষণা করা হয়েছে। অর্থাৎ উনি অবশ্য এর আগে অনেকদিন আগেই কোমাতে ছিলেন। তো এতদিন ধরে তাকে বাংলাদেশ থেকে তারপরে সিঙ্গাপুর নিয়ে যাওয়া হলো। সিঙ্গাপুর নিয়ে যাওয়ার পরেও আসলে মানে চেষ্টা করা হয়েছে। আসলে যেই চেষ্টাটা প্রথম দিন থেকে ডাক্তাররা বলছিলেন এক আল্লাহ ছাড়া কেউ পারবে না। তো হাদি, আল্লাহ তাআলা হাদিকে আর পৃথিবীতে রাখার কথা চিন্তা করেননি, ওনাকে নিয়ে গেছেন। মাত্র 30-31 বছর বয়সের একটা যুবক পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছে। সাহসী যুবক অবশ্যই শেখ হাসিনার বিরুদ্ধে যুদ্ধে সাহস দেখানোর জন্য আসলে লোকজন দরকার ছিল। অনেকেই সাহস দেখাতে পারছিলেন না। হাদিরা সাহস দেখিয়েছিল, হাদিরা আমাদের আশা জাগিয়েছিল। কিন্তু পরবর্তীতে হাদিরা আমাদেরকে নিরাশ করেছে। আমরা আশাটা ধরে রাখতে পারিনি। হাদির উপর মানে মানুষ মারা গেলে একটা কথা সকলেই বলে যে মৃত মানুষের প্রতি রাগ, ঘৃণা, ক্রোধ কিছুই রাখতে হয় না। কিন্তু এটা আসলে মানুষজন বলে, মানুষের হৃদয় বড় করার জন্য বলে, ধর্ম থেকে বলে, যাতে প্রত্যেককে মাফ করে দিয়ে আল্লাহ তার বিচার করবে, কিন্তু সকলে যেন মাফ করে দেয়। কিন্তু তারপরেও কি মাফ করা যায়? যায় না। হাদির একটা নিষ্পাপ শিশু সন্তান আছে, তার স্ত্রী আছে। তার স্ত্রীকে আমরা জনসমক্ষে দেখিনি, কখনোই দেখিনি। ইভেন দো হাদি গুলিবিদ্ধ হওয়ার পর আমরা দেখিনি, শুনেছি তার একটা শিশু বাচ্চা আছে। তো হাদি আসলে নেতৃত্ব দেওয়ার জন্য চেষ্টা করেছেন বা নেতা হওয়ার চেষ্টা করেছেন। আজকে তার মৃত্যু ঘোষণার পর বলছি যে নেতা হওয়ার বা নেতৃত্ব দেওয়ার জন্য যে বিচক্ষণতা দরকার, সেটা হাদির মধ্যে কখনোই ছিল না। সাহস মানুষকে হয়তোবা কিছুটা সময়ের জন্য সামনে এগিয়ে দেয়, কিন্তু এটা আপনাকে মানতে হবে যে রাজনীতি বা নেতৃত্ব এটা বুদ্ধির খেলা। এখানে সাহসের সাথে বুদ্ধিও মানে বুদ্ধিরও খরচ করতে হয়। তা না হলে যে অনেক রাজা বাদশাহ, রাজা বা রাজ যে বংশ ধ্বংস হয়ে গেছে শুধুমাত্র বুদ্ধির অভাবে। অনেক সময় দেখা গেছে যে বুদ্ধি দিয়ে রাজবংশ টিকিয়ে রাখা হয়েছে, অনেক সময় দেখা গেছে সাহসের অভাবে রাজবংশ ধ্বংস হয়ে গেছে। তাই সাহস এবং বুদ্ধির বিষয়টা যদি একসাথে না হয় তাহলে নেতা হওয়া যায় না বা নেতৃত্ব দেওয়া যায় না। আপনি যদি জানেন যে আপনার শত্রুপক্ষ অনেক শক্তিশালী, তখন আপনাকে নিরাপত্তা নিয়ে চলতে হবে বা নিজে নিরাপত্তা কীভাবে রক্ষা করা যায় সেটার ব্যবস্থা নিয়ে চলতে হবে। হাদি সেটা করেনি। হাদি যদি আজ মারানে যেত বা তাহলে আমাদের সেই রবীন্দ্রনাথের গল্পের মতো বলতো, কাদম্বনী মরিয়া প্রমাণ করিল সে মরে নাই। অর্থাৎ হাদিকে মৃত্যুবরণ করে প্রমাণ করতে হলো যে হাদি আসলে এই জায়গাটাতে কোনো রাজনৈতিক খেলা খেলে নাই। হাদিকে সত্যিকার অর্থে গুলি করা হয়েছে এবং তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য গুলি করা হয়েছে। এটা একটা মানে এটাকে আপনারা কি বলবেন, এটাকে আপনারা যেভাবে যে ভাষাই বলেন না কেন, এটা খুবই সত্য একটা জিনিস। এটা হলো আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি। পুরা পৃথিবীতে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করে হচ্ছে সেই দেশের আইন শৃঙ্খলা বাহিনী। বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী রক্ষা করতো না। 5ই আগস্টের পর থেকে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কখনো মবের মাধ্যমে নিয়ন্ত্রিত হতো, কখনো বা কোনো রাজনৈতিক দলের মাধ্যমে নিয়ন্ত্রিত হতো, অথবা ছাত্র বা মানে একটা একটা মানে কি বলা যায় একটা একটা উচ্ছৃঙ্খলতা তৈরির মাধ্যমে নিয়ন্ত্রিত হতো। বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী এই গত 5ই আগস্টের পর থেকে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী তার যে শক্তি প্রয়োগ সেই ক্ষমতাই সে হারিয়ে ফেলেছে। কারণ তারা যখন শক্তি প্রয়োগ করতে যায়, সামনে দেখে তারা 5ই আগস্টের লোকজন, অর্থাৎ 5ই আগস্টের নেতৃত্ব দেওয়া লোকজন, তো যখনই তারা দেখে তখনই তারা আর তাদের লাঠি আর উঠতে চায় না। এই উঠতে না চাওয়াটাই হচ্ছে যে বড় মানে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি দুর্বল হওয়ার বড় কারণ। দেখুন, হাদির আশেপাশের লোকজন সবসময় মাস্ক পরে চলতো, তার মানে তাদের পরিচয়টা তারা গোপন রাখার চেষ্টা করত। হাদি তাদেরকে সাথে নিয়ে ঘুরতো। কেন ঘুরতো? হাদি কি জানতো না বা হাদি কি বুঝতো না? হাদি বলছিল যে তাকে ভারতীয় নাম্বার থেকে তাকে 30 থেকে 35টি নাম্বার থেকে তাকে হুমকি দেওয়া হচ্ছে। তা হাদি তো যদি হুমকি পেয়েই থাকে, হাদি তো উচিত ছিল যে নিরাপত্তার জন্য পুলিশের সাহায্য চাওয়া, নিজের নিরাপত্তা রক্ষা করার জন্য কি কি করার ব্যবস্থা নেওয়া দরকার। একজন নেতা বা নেতৃত্ব দেওয়ার ক্ষমতা অর্জনকারী ব্যক্তিত্ব তাই হওয়া উচিত। কিন্তু সে সেটা না করে সে হ্যাডাম দেখাতে গিয়েছে। সে হ্যাডাম দেখাতে গিয়ে বা সবকিছুকে হয়তোবা সে এটাও হয়তো ভাবতে পারে যে সে যত কথাই বলুক না, সে তো আসলে কারো ওই রকম প্রতিদ্বন্দ্বী না, সে নির্বাচনেও খুব একটা বড় শক্তিশালী প্রার্থী না, সে হয়তোবা কিছু কথাবার্তা বলে, সেই কথাবার্তা হয়তো কারোর জন্য বিরক্তির কারণ, কারোর জন্য ক্রোধান্বিত হওয়ার কারণ। কিন্তু এই ক্রোধান্বিত হওয়ার জন্য তো আসলে হাদির কে খুন করার ঘটনা না। আসলে হাদি একটা বড় ধরনের একটা কি বলা যায়, একটা বিশাল বড় ধরনের একটা ষড়যন্ত্রের মাঝখানে পড়ে তার জীবনটা গিয়েছে। এরকম জীবন আরো কয়েকজনের যাবে আমাদের মানে অবস্থা দৃষ্টি তাই মনে হচ্ছে। কারণ যখন একটা ট্রানজেকশন সময়, অর্থাৎ যখন সরকার পরিবর্তনের সময়, যখন ষড়যন্ত্রমূলকভাবে অনেক কিছু করার চেষ্টা করা হয়, তখন অনেক কিছুই ঘটে। সেটা হচ্ছে অতীতের ইতিহাস বলে, অতীতের শিক্ষা থেকে তাই বলে। বাংলাদেশের রাজনীতিতে এরকম অনেক ঘটনা ঘটেছে। আমরা যদি ধরি শেখ মুজিব হত্যার পর 3 মাসের ভিতরে মোস্তাকের সরকারের পতন, তারপরে খালেদ মোশাররফের ক্ষমতা আরোহণ, তারপরে 7 নভেম্বরের বিপ্লব, অনেক কিছু ঘটার পর তারপরে যে 81-তে যে আবার একটা রক্তাক্ত অধ্যায়, এই যে ঘটনাগুলো কন্টিনিউয়াসলি বিভিন্নভাবে ঘটে গেছে, এই ঘটনাগুলো কেন ঘটেছে? রাজনীতিতে শক্তিশালী পক্ষ সবসময় জয়লাভ করে এবং প্রত্যেকে তার শক্তি প্রদর্শন করার চেষ্টা করেছে। হাদি রাজনীতিতে এসেছে, কিন্তু রাজনীতিতে তার জনসমর্থন তেমন নেই। এখন হয়তো মৃত্যুর পরে কিছু তার জন্য অনেক কি বলবো আমরা এটা, যে একটা বড় ধরনের আলোড়ন তৈরি হবে, তার জানাজায় হয়তো বা লক্ষ লক্ষাধিক মানুষ হবে, তার লাশ আনতে হয়তো বা লক্ষ লক্ষ মানুষ যাবে। আসলে হাদির কি লাভ হলো? হাদির কোনো লাভ হয়নি। কারণ হাদি এই সমাজ পাল্টানোর চেষ্টা করেনি, হাদি এমনভাবে সমাজ পাল্টানোর চেষ্টা করেছে যেই পাল্টানোটা আসলে অসম্ভব, হাদির পক্ষে সম্ভব না, এটা একটা বড় রাজনৈতিক শক্তির পক্ষে সম্ভব। যদি এটা জামাত শিবির চেষ্টা করতো তাদের পক্ষে সুযোগ ছিল, বিএনপি চেষ্টা করলে তাদের পক্ষে সুযোগ ছিল, আমাদের পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগের পক্ষে সুযোগ আছে বা ছিল। হাদির পক্ষে হাদির জনসমর্থন, হাদির যে চিন্তাভাবনা সেটা দিয়ে কখনোই সম্ভব ছিল না। হাদি অনেক সকলেই বলেন সৎ, সৎ অসতের খেলায় আমি যাব না, তারপরেও কিছু কথা বলতে হয় যে হাদির পরিবারের যে ছবি আমরা দেখি তাতে হাদির পরিবার একটা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবার। সেক্ষেত্রে যদি আমরা বলি যে হাদি এভার কেয়ারে চিকিৎসার টাকা পায় কোত্থেকে, বা হাদির ফ্যামিলি এভার কেয়ারে নিয়ে যাওয়ার জন্য এতটুকু কি বলে জানে কনফিডেন্ট হয় কিভাবে? হাদির জন্য পিনাকির ভাষ্য মতে হাদির যে 52 লক্ষ টাকা দিয়ে এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করা হয়েছিল, হয়তো সরকার টাকাটা দিয়ে দিবে, এই 52 লক্ষ টাকা হাদির পরিবার কিভাবে পেল? এই কোশ্চেনগুলো তো আসে। মানে গত 5ই আগস্টের পর থেকে সমন্বয়ক এবং জুলাই যোদ্ধাদের যে অবৈধ অর্থ তছরূপ বা অর্থ ইনকামের যে গল্প প্রচলিত আছে, এখানে কি হাদি ছিল না? হাদির ইনকিলাব মঞ্চ আসলে এর পেছনে কি আছে? অনেক কিছুই আসলে কোশ্চেন আসে। হাদি এই কি বলা যায় যে বারমুডা ট্রায়াঙ্গেলের মতো এক ট্রায়াঙ্গেলে পড়ে গিয়েছিল, সেখান থেকে হাদির মৃত্যু বরণ করে হাদি এখান থেকে বেরিয়ে গেছে। এখন বাকি সমন্বয়ক বা বাকি যারা নিজেদেরকে অনেক বড় হিরো দাবি করেছিল, যারা সেনাবাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল, যারা সেনাবাহিনীর কে বুড়ো আঙ্গুল দেখিয়েছিল, সেনাবাহিনীর সাথে বেয়াদবি করেছিল, একটা সুশৃঙ্খল আইন শৃঙ্খলা বা দেশ রক্ষাকারী বাহিনীর সাথে যারা যারা বেয়াদবি করেছিল, তারা কি একবারও ভেবে দেখেছে যে তাদের কি সেই ক্ষমতা আছে ওদের সাথে লড়াই করার? অন্ধকার শক্তির সাথে লড়াই করার ক্ষমতা কি আছে যদি বাংলাদেশ সেনাবাহিনী বা বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী যদি তাদেরকে রক্ষা না করে? তাদেরকে ওই হ্যাডাম আছে? হয়তো তাদের কাছে একটা AK-47 আছে, অথবা তার চেয়েও দামি অস্ত্র আছে, অথবা SSF এর লুণ্ঠিত অস্ত্র তাদের কাছে কিছু আছে। তারা কি পারবে তাদেরকে রক্ষা করতে?
আজকে এই হাদির মৃত্যুর দিনে এতগুলো কথা বললাম এই কারণে, হাদির কথাবার্তা, হাদি অনেক কথাগুলো বলেছে যেগুলো অনেক মানে ভালো কথা, সুন্দর কথা, যেগুলো আমরা চাই এই ধরনের পরিবর্তন। কিন্তু হাদি যেই ভুলটা করে গেছে, যে ভুলটা করেছে, সকলের সাথে মিলে যে ভুলটা করেছে, অথবা কারো ফাঁদে পড়ে যে ভুলটা করেছে, অথবা সরকারের কি বলা যায় যে রাজনীতিকে, অর্থাৎ ইউনূস সরকারের রাজনীতিকে চালিয়ে নেওয়ার জন্য যে ভুলটা করেছে, সেটা হচ্ছে যে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে অবনতি করতে সে সহায়তা করেছে। সে মব সন্ত্রাসের পক্ষে কথা বলেছে। সে যখন কি বলে যেন সাবেক সিইসিকে গলা জুতার মালা বলানো হয়েছে, সে তার পক্ষে কথা বলেছে। কারণ তারা মনে করেছে যে এই ধরনের ক্ষমতা তাদের অর্জিত হয়েছে, তারা যাকে খুশি তাকে যত কিছু করে ফেলবে। কই আজকে তো সে তার আততায়ীর হাত থেকে নিজেকে রক্ষা করতে পারলো না। তো আজকে হাদির এই মৃত্যুদিনে চাইবো হাদিকে আল্লাহ মাফ করে দিক, এবং হাদি যে অন্যায়গুলো করে গেছে সেই অন্যায়গুলো থেকে অন্যেরা শিক্ষা নিয়ে সকলে সঠিক পথে ফেরত আসবে। আর একটা শেষ কথা বলে আমি আমার কথাগুলো শেষ করতে চাই, সেটা হচ্ছে যে একজন সাবেক সামরিক কর্মকর্তার সাথে আমার এক জায়গায় দেখা হলো। তো ওনার সাথে আমার মোটামুটি রাজনীতি নিয়ে কিছু মাঝে মধ্যে কথাবার্তা হয়। তো ভদ্রলোক আমাকে বলছিলেন যে, আমি ওনাকে বলছিলাম যে একটা রাজনৈতিক দলে যোগদান করা দরকার, কোন দলে যোগদান? উনি আমাকে বলেছিল যে হাদির দলে যোগদান করেন, ছেলেটা অনেক সাহসী। আসলে আমি অন্ধকার দিকটা দেখি, যেহেতু বিভিন্ন জিনিস, যেহেতু আমি কিছু কথাবার্তা বলি, সেহেতু আমাকে আলোর দিকটা এখন বলার তো সুযোগ নেই, কারণ আলো তো দেখতে পাচ্ছি না, যা দেখি অন্ধকারে দেখি। হয়তো মতের সাথে অমিল হচ্ছে। যে সারা দেশে যখন দেখি যে রাজাকারদের জয় জয়কার, হাদিরা যখন তাদের সাথে থাকে, তখন আসলে হাদিদেরকে আর পছন্দ করতে ইচ্ছা করে না। কারণ আপনি ৭১-এ যারা রাজাকার ছিল তাকে মাফ করে দেবেন, আর ফেসিস্টের বিরুদ্ধে আপনি গর্জন করবেন, সেটা তো আমি মেনে নিতে পারবো না। আপনি যখন রাজাকারের বিরুদ্ধেও গর্জন করবেন, আপনি ফেসিস্টের বিরুদ্ধে গর্জন করবেন, আমি আপনার সাথে আছি। কিন্তু আপনি ফেসিস্টের উপর গর্জন করবেন আর রাজাকারকে মাফ করে দেবেন, সেটা তো হয় না। হাদি রাজাকারদের আসলে হাদির সাথে যে লোকজন ছিল বা হাদির যে লোকজন ছিল অলমোস্ট জামাত শিবিরেরই লোকজন। তো হতে পারে এখানে জামাত শিবিরের কোনো গোপন এজেন্ডা থাকতে পারে হাদিকে নিয়ে, অনেক কিছু হতে পারে, আমরা জানি না। তবে হাদিরা বাংলাদেশকে যে স্বপ্ন দেখিয়েছিল, হাদিদের জন্য আমরা যে স্বপ্নটা আমরা দেখেছিলাম ৫ই আগস্টের পরে, সে স্বপ্ন ভেঙে গেছে। আমি জানি না কে কিভাবে মিডিয়াতে কতভাবে বলে, কিন্তু আমি এইটুকু বলতে পারি যে হাদিরা, অর্থাৎ জুলাইয়ে যারা আমাদের নেতৃত্ব দিয়েছিল বা আমরা যাদেরকে নেতা মনে করে এগিয়ে গিয়েছিলাম, তারা পুরোপুরি বাংলাদেশকে অন্ধকারে ঠেলে দিয়েছে। আর এই অন্ধকার থেকে বেরিয়ে আসার জন্য আমাদেরকে আবারও আরেকটা অভ্যুত্থান ঘটাতে হবে, না আবার আরও কত রক্ত দিতে হবে আমরা জানি না। তবে যে ভুলটা হয়ে গেছে সেই ভুলটা যাতে আর না হয়, যাতে আমাদের নির্বাচনটা সঠিকভাবে হয়ে যায় এবং নির্বাচনের পরে একটা বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত সরকার হাতে ক্ষমতা আসে এবং তারা যেন সঠিক পদক্ষেপগুলো নেয়, সেটাই আমাদের একমাত্র প্রার্থনা। শেষে বলি, হাদির যে সন্তান, শিশু সন্তান, সে হয়তো যখন জানবে তার বাবার গৌরবগাথা জুলাই আন্দোলনে, আবার যখন সে দেখবে বাবার সেই অন্ধকার দিক, হয়তো বাবার অন্ধকার দিকটা সে দেখবে না, কিন্তু এটুকু আপনারা মনে রাখবেন, হাদি কিন্তু নূর হোসেনের মতো হারিয়ে যাবে। কারণ রাজনৈতিক পট পরিবর্তনে সবকিছু পরিবর্তন হয়। যেমন মুক্তিযুদ্ধ হারিয়ে যাচ্ছে, ঠিক তেমনই সব হারিয়ে যাবে। ধন্যবাদ।